দীর্ঘ প্রতীক্ষার পর টাঙ্গাইলের সোনালিয়া করটিয়া স্টেশন উদ্বোধন করা হয়েছে। নাম জটিলতার কারণে বন্ধ থাকা স্টেশনটি অবশেষে চালু হয়েছে বলে জানান এলাকার লোকজন। সকালে ফিতা কেটে এর উদ্বোধন করেন বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালক আফজাল হোসেন। এম এ রাজ্জাকের তথ্য ছবিতে প্রতিবেদন।
প্রায় দেড় যুগ ধরে বন্ধ ছিল সোনালিয়া করটিয়া রেল স্টেশন। স্টেশন বন্ধ থাকায় ভোগান্তিতে ছিল এলাকাবাসী। নাম জটিলতায় বন্ধ থাকা স্টেশনটি অবশেষে প্রায় ১৫ বছর পর চালু হলো। এখানে সকল আন্তনগর ট্রেন থামার পাশাপাশি আশপাশের সড়ক উন্নয়নের দাবি জানান এলাকাবাসী।
এলাকার লোকজনের যাতায়াতের জন্য আমরা সেই গাড়ি গেতাম, ওইখানে গেলে অনেক পয়সা খরচ হইতো। এখানে স্বল্প খরচে আমরা ঢাকা বা দেশের অন্য জায়গায় আমরা যেতে পারবো।
ছাত্রদের যাওয়া আসার সুবিধা হচ্ছে, এমনকি করটিয়া হাটে শত শত মানুষজন 3 দিন হাট হয় আমার করটিয়া হাটে, যা যাতায়াতের অনেক সমস্যা।
ভার্সিটি আছে, সাদত বিশ্ববিদ্যালয় কলেজ আছে, করটিয়ার হাট আছে, আমাদের এলাকার অনেক উন্নয়ন হবে, অনেক যাত্রী হবে।
যে স্টেশন, এই স্টেশনে আমাদের জন্য যেন আরো চারটা রেলের ট্রেনের ব্যবস্থা করে দেয়।
রেলওয়ে মহাপরিচালক জানান, প্রথমে একটি ট্রেন দিয়ে যাত্রা শুরু করলেও পরে এর সংখ্যা বাড়ানো হবে। এছাড়াও টাঙ্গাইল কমিউটার ট্রেন চালু করা হবে। পাশাপাশি জাতীয় নির্বাচনে রেললাইনে ব্যাপক নিরাপত্তা জোরদার করা হবে।
তো শুরু হলো আর কি, এই ট্রেনটা দিয়ে আজকে শুরু হলো। তো পর্যায়ক্রমে আমরা অন্যান্য ট্রেনের, যেহেতু এখানে ডিমান্ড আছে, চাহিদা আছে, সেই হিসাবে আমরা এখানে স্টপেজ সংখ্যা আরও বাড়াই দিব, ট্রেনের সংখ্যা বাড়াই দিব।
স্টেশন চালুতে টাঙ্গাইল সদর, বাসাইল ও সখীপুর উপজেলার মানুষ উপকৃত হবে। এছাড়া ঐতিহ্যবাহী সরকারি সাদত কলেজ ও করটিয়া হাটের লাখো মানুষ এর সুবিধা ভোগ করবে বলে জানান সংশ্লিষ্টরা। নূর তাজমিন নীর, ৭১।
বিস্তারিত জানবো এই মুহূর্তে সহকর্মী এম এ রাজ্জাক যুক্ত হচ্ছেন সেখান থেকে। এম এ রাজ্জাক, দীর্ঘ প্রতীক্ষার যে বিষয়টি এসেছে, এত বছর কেন প্রতীক্ষা করতে হলো স্টেশনটির জন্য এবং এলাকার লোকজন ও কর্তৃপক্ষ এই বিষয়ে কি বলছেন?
লিনিয়া, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটি হচ্ছে করটিয়ার যে সোনালিয়া স্টেশন, সেই সোনালিয়া স্টেশনে দাঁড়িয়ে আমি কথা বলছি। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যে স্টেশনটি, এই স্টেশনটি আসলে কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টি কিন্তু এলাকার স্থানীয় লোকজন জানিয়েছেন। সেই প্রেক্ষাপটে আমি আপনাকে জানিয়ে রাখি লিনিয়া যে এই স্টেশনে এখন পর্যন্ত কোনো আন্তনগর ট্রেনের শিডিউল এখানে কিন্তু নেই, কারণ এখানে কোনো আন্তনগর ট্রেন এখানে থামবে না অথবা যাত্রী ওঠানামা করবে না। শুধুমাত্র একটি ট্রেন এটি হচ্ছে লোকাল, যেটাকে ঈশ্বরদী কমিউটার ট্রেন বলা হয়। সেই ঈশ্বরদী কমিউটার ট্রেনটি সকালবেলায় এখান থেকে ঈশ্বরদী থেকে ছেড়ে আসা, এখানে 8টা থেকে 9টার মধ্যে এখানে এসে থামবে। এখানে যাত্রী থাকলে সেই যাত্রীগুলো নিয়ে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা হবে এবং ঢাকা থেকে বিকেল বেলায় ঠিক এই একই ট্রেন ঈশ্বরদী এক্সপ্রেস সেটি ঈশ্বরদীর দিকে যাত্রা করবেন। যদি এখানে যাত্রী থাকে তাহলে এখান থেকে উঠাবেন। তবে আমি আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি লিনিয়া, এটি দেখতে পাচ্ছেন যে এই রেল স্টেশন এখন পর্যন্ত কিন্তু এখানে কোনো লোকবল নিয়োগ করা হয়নি। আমি যদি আরেকটু ভালো করে আপনাকে দেখাই যে এই স্টেশনের যে মেন ফটক, সেই মেন ফটকে কিন্তু এখন পর্যন্ত তালা ঝোলানো আছে, বন্ধ করা আছে রেল স্টেশনটি। এই বিষয় নিয়ে রেলের কর্তৃপক্ষ যে বিষয়টি জানিয়েছেন যে এখানে এখন পর্যন্ত যে কারণে লোকবল নিয়োগ দেওয়া হয় নাই, কারণ হচ্ছে এখানে সরকারি কোনো ট্রেন বা মানে কোনো এক্সপ্রেস এখানে কিন্তু এই মুহূর্তে থামবে না, কারণ এখানে অধিকতর গুরুত্বপূর্ণ রেল স্টেশন না থাকায় এই সিদ্ধান্ত রেলওয়ে কর্তৃপক্ষ নিয়েছে বলে তারা আমাকে জানিয়েছেন। এই কারণেই এখন পর্যন্ত এখানে তারা এই রেলওয়ে কর্তৃপক্ষ কোনো নির্দিষ্ট করে লোকজনকে এখানে নিয়োগ করা হয় নাই বা নিয়োগ দেন নাই তারা। এই বিষয়টি আমাকে নিশ্চিত করেছেন রেলওয়ে কর্তৃপক্ষের লোকজন। তারা যেটি বলেছে যে এটি তারা দেখভাল করছে যে এখানে যদি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যাত্রী বা আনাগোনা বাড়তে থাকে, তাহলে তারা পরবর্তীতে এই পদক্ষেপ গ্রহণ করবে।
এম এ রাজ্জাক, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, টাঙ্গাইল রেল স্টেশন উদ্বোধন এ বিষয়ে আমরা বিস্তারিত জানছিলাম সহকর্মী এম এ রাজ্জাকের কাছ থেকে। এম এ রাজ্জাক, দীর্ঘ প্রতীক্ষার যে বিষয়টি এসেছে, এত বছর কেন প্রতীক্ষা করতে হলো স্টেশনটির জন্য এবং এলাকার লোকজন ও কর্তৃপক্ষ এ বিষয়ে কি বলছেন?
লিনিয়া, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটি হচ্ছে করটিয়ার যে সোনালিয়া স্টেশন, সেই সোনালিয়া স্টেশনে দাঁড়িয়ে আমি কথা বলছি। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যে স্টেশনটি, এই স্টেশনটি আসলে কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টি কিন্তু এলাকার স্থানীয় লোকজন জানিয়েছেন। সেই প্রেক্ষাপটে আমি আপনাকে জানিয়ে রাখি লিনিয়া যে এই স্টেশনে এখন পর্যন্ত কোনো আন্তনগর ট্রেনের শিডিউল এখানে কিন্তু নেই, কারণ এখানে কোনো আন্তনগর ট্রেন এখানে থামবে না অথবা যাত্রী ওঠানামা করবে না। শুধুমাত্র একটি ট্রেন, এটি হচ্ছে লোকাল, যেটাকে ঈশ্বরদী কমিউটার ট্রেন বলা হয়। সেই ঈশ্বরদী কমিউটার ট্রেনটি সকালবেলায় এখান থেকে ঈশ্বরদী থেকে ছেড়ে আসা, এখানে 8টা থেকে 9টার মধ্যে এখানে এসে থামবে। এখানে যাত্রী থাকলে সেই যাত্রীগুলো নিয়ে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা হবে এবং ঢাকা থেকে বিকেল বেলায় ঠিক এই একই ট্রেন ঈশ্বরদী এক্সপ্রেস সেটি ঈশ্বরদীর দিকে যাত্রা করবেন। যদি এখানে যাত্রী থাকে তাহলে এখান থেকে উঠাবেন। তবে আমি আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি লিনিয়া, এটি দেখতে পাচ্ছেন যে এই রেল স্টেশন এখন পর্যন্ত কিন্তু এখানে কোনো লোকবল নিয়োগ করা হয়নি। আমি যদি আরেকটু ভালো করে আপনাকে দেখাই যে এই স্টেশনের যে মেন ফটক, সেই মেন ফটকে কিন্তু এখন পর্যন্ত তালা ঝোলানো আছে, বন্ধ করা আছে রেল স্টেশনটি। এই বিষয় নিয়ে রেলের কর্তৃপক্ষ যে বিষয়টি জানিয়েছেন যে এখানে এখন পর্যন্ত যে কারণে লোকবল নিয়োগ দেওয়া হয় নাই, কারণ হচ্ছে এখানে সরকারি কোনো ট্রেন বা মানে কোনো এক্সপ্রেস এখানে কিন্তু এই মুহূর্তে থামবে না, কারণ এখানে অধিকতর গুরুত্বপূর্ণ রেল স্টেশন না থাকায় এই সিদ্ধান্ত রেলওয়ে কর্তৃপক্ষ নিয়েছে বলে তারা আমাকে জানিয়েছেন। এই কারণেই এখন পর্যন্ত এখানে তারা এই রেলওয়ে কর্তৃপক্ষ কোনো নির্দিষ্ট করে লোকজনকে এখানে নিয়োগ করা হয় নাই বা নিয়োগ দেন নাই তারা। এই বিষয়টি আমাকে নিশ্চিত করেছেন রেলওয়ে কর্তৃপক্ষের লোকজন। তারা যেটি বলেছে যে এটি তারা দেখভাল করছে যে এখানে যদি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যাত্রী বা আনাগোনা বাড়তে থাকে, তাহলে তারা পরবর্তীতে এই পদক্ষেপ গ্রহণ করবে।
দর্শক, টাঙ্গাইলের রেল স্টেশন উদ্বোধন এই বিষয়ে আমরা বিস্তারিত জানছিলাম সহকর্মী এম এ রাজ্জাকের কাছ থেকে।